আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য কালিয়াকৈরের সফিপুরে আন্দামানিক এলাকায়। সেখানে ভাইরাল খেজুরের গাছ দেখার জন্য, অর্থাৎ খেজুরের রস খাওয়ার জন্য। সেজন্য আমরা চারজনে মিলে দুইটা বাইকে ভোর পাঁচটায় রওনা দিলাম সফিপুর থেকে। এখানে সফিপুরে একটু থামলাম, থামে আমরা লোকেশন দেখলাম যে আসলে কোথা দিয়ে যাব। অবশেষে লোকেশন খুঁজে বের করলাম, অর্থাৎ সফিপুর বাজার মসজিদের বাজার যে রোড, ওই রোড দিয়ে যাব। সেজন্য দেখলাম যাওয়ার সময় যে অনেকগুলো লোকই যাচ্ছে। আমরা মনে করছিলাম হয়তো আমরাই শুধু যাব, কিন্তু না, আসলে আমাদের ধ্যান ধারণা ভুল। আমরা আবার বাজারের রোড দিয়ে যাচ্ছি, দেখা যাক ওখানে কী রকম একটা মানে আনন্দ হয় আমাদের ভেতরে, সেটা আমরা দেখার জন্যই যাব। সেজন্য ভিডিওতে আপনাদের দেখতে হবে শেষ পর্যন্ত আসলে ওখানে কি কি আছে এবং কি পাওয়া যায়। এই শীতের মধ্যে একটু শীত লাগারই কথা, কারণ সেটাও আবার অনেক ভোর, অর্থাৎ ভোর চারটা। আমরা অবশেষে এসে গেলাম সেই আন্দারমানিক এলাকায়, অর্থাৎ মেইন গেট দিয়ে ঢুকে পড়লাম। কিন্তু ঢুকে পড়ার আমরা যেটা দেখলাম যে ওখানে হাজার হাজার লোক, অর্থাৎ আমরা অগণিত লোক পাইছিলাম, শুধু মোটরসাইকেলই বেশি। এখানে গ্যারাজের ভেতরে প্রায় দু হাজারের মতো মোটরসাইকেলে দেখলাম, আর সাথে প্রাইভেট কার তো আছে। আর এখান থেকে একটা ভিউ নিলাম, দেখলাম যে আসলে শত শত লোক এর ভিতরে ঢুকতেছে, আবার শত শত লোক রসের যেখানে ওখানে দাঁড়িয়ে আছে। কিন্তু দাঁড়িয়ে থাকাটা মূল বিষয় না, এখানে প্রথমে এসে আপনাদেরকে আগে টিকিট নিতে হবে। টিকিট না নিলে আপনারা কেউ সিরিয়াল পাবেন না, অর্থাৎ রস নেওয়ার জন্য কেউ সিরিয়াল পাবেন না। সেজন্য আমাদের এই ছোটো ভাই ইব্রাহিম প্রায় এক ঘন্টা ধরে দাঁড়িয়ে থেকে একটা টিকিট পাইলো। তারপর আমরা রস নিতে সক্ষম হয়েছি। কিন্তু রস নেওয়াটা আসলে অনেকটা কঠিন, কারণ এত পরিমাণ লোক এখানে এসে নিয়ে যায় রস, যা কল্পনাও করতে পারিনি আমরা। সেজন্য আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। আমরা মনে করেছিলাম হয়তো আমরা ভোর চারটে যাব, তার মানে গিয়ে আমরা রস পাবো, কিন্তু আমাদের ধারণাটা পুরোটাই ভুল ছিল। কারণ আমাদের আগেও প্রায় রাত তিনটার দিকেও লোক এসে এখানে হাজির হয়। কারণ কি, এই ভাইরাল যে খেজুরের বাগান, এটা নাকি অনেক পরিচিত, সুপরিচিত, অর্থাৎ ঢাকা থেকে বা ঢাকার আশেপাশে থেকেও অনেক লোকে প্রাইভেট কার নিয়ে এসে এখান থেকে রস সংগ্রহ করে। ফাইনালি আমরা প্রায় ছয় লিটার রস নিতে সক্ষম হয়েছি, একশো টাকা লিটার। আর যদি আপনি বোতল নিয়ে না আসেন তাহলে আপনাকে বোতলের জন্য তিরিশ টাকা দিতে হবে, এই মিলে একশো তিরিশ টাকা লিটার পড়বে। আর যদি আপনি পাঁচ লিটার, সাত লিটার, দশ নেন, সে দশ লিটার নেন, তাহলে ওখানে আপনার বোতল অনুযায়ী টাকা নেবে তারা। আর যদি আপনি বোতল বাসা থেকে নিয়ে যান তাহলে আপনার এই ভোগান্তি পোহাতে হচ্ছে না। ভোগান্তি তো হবেই, কারণ লোক বেশি, চাহিদা বেশি। ফাইনালি আমরা নিতে সক্ষম হয়েছি। নেওয়ার পর আমাদের সকালের ভিউটা এরকম। আর সকালে একটু ঘোরাঘুরি করতেছি, সবাই দেখি এই পাশ দিয়ে ঘুরতেছে, ছেলে মেয়ে উভয় সবাই আসে।
শুধু খেজুরের রস খাওয়ার জন্য আর এখানে ঘোরার জন্য, কারণ এরিয়াটা অনেক বড়। ফাইনালি আমরা নিতেও সক্ষম হয়েছি। তারপরে আমরা দেখতেছি যে আসলে এলাকাটা কেমন লাগে আমাদের কাছে বা ঘুরতে কেমন লাগে। ঘুরলাম, ফাইনালি আমাদের নেওয়া শেষ, এখন আমরা চলে যাব। কিন্তু যাওয়ার সময় এত পরিমাণ জ্যাম, প্রায় আমাদের দুই ঘণ্টা জ্যাম লেগেছিল, কারণ ওখান দিয়ে প্রাইভেট কার ঢুকতেছিল আবার আসতেছিল, বিধায় আমরা জ্যামে পড়ে গেছিলাম। তাই আপনারা একটু সময় নিয়ে বের হবেন। ধন্যবাদ সবাইকে।